আধ্যাত্ম পথের প্রতীক সত্য সন্ধানী সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটি দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন, ইতিমধ্যে ভিডিওগুলোকে যারা লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের সকলকে আমার অন্তর থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। দেখুন, যারা সাধন ভজন করেন, সাধন ভজন লাইনে আছেন, তাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে যে জপ ধ্যান করলে কেন ঘুম চলে আসে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং খুবই কমন একটি প্রশ্ন। তো এই প্রশ্নের কিছু যুক্তিসঙ্গত উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। কেন ঘুম চলে আসে? তো সবার আগে যে পয়েন্টটা আমি বলবো, মন দিয়ে শুনুন সকলে। দেখুন, আমাদের শরীরের যে চক্রগুলো আছে না, সেই চক্রগুলো এমনিতেই খুব ময়লা জমে থাকে, ময়লা পড়ে থাকে, মানে নেগেটিভ থট বলতে পারেন, এসবের কারণে চক্রগুলো ব্লক হয়ে থাকে। তো যখন আমরা জপ ধ্যান করি তখন কি হয়, ঐশ্বরিক শক্তি আমাদের সহস্রার চক্র ভেদ করে আমাদের শরীরে প্রবেশ করতে থাকে। সেই সুপ্রিম এনার্জি যখন সহস্রার চক্র ভেদ করে আমাদের শরীরে প্রবেশ করতে থাকে, তখন কি হয়, আমাদের মূলাধার চক্রে যে কুলকুণ্ডলিনী শক্তি আছে না, সেইটা জাগ্রত হতে থাকে এবং জাগ্রত হয়ে চক্রগুলোকে ভেদ করতে করতে উপরের দিকে উঠতে থাকে। তার ফলে কি হয়, আমাদের চক্রে যে নেগেটিভ পার্টিকেল আছে না, নেগেটিভ পার্টিকেল বলতে যে নেগেটিভ কণাগুলো আছে, তো সেইগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। নেগেটিভ পার্টিকেলগুলো যখন উপরের দিকে উঠতে থাকে, তার মানে আপনাদের চক্রগুলো পরিষ্কার হওয়ার একটা প্রসেস নেয়। তো সেই নেগেটিভ পার্টিকেলগুলো যখন পরিষ্কার হতে হতে উপরের দিকে উঠতে থাকে না, উপরের দিকে উঠতে উঠতে আমাদের মস্তিষ্কে এসে জমা হয়। তো মস্তিষ্কে এসে যখন জমা হয় তখনই আমাদের ঘুম চলে আসে এবং হাই ওঠে, এটাই স্বাভাবিক। এবং অনেক সময় চোখ দিয়ে জলও বেরিয়ে যায়। এগুলো সবই আমাদের নেগেটিভিটি পরিষ্কার হওয়ার বা বেরিয়ে যাওয়ার লক্ষণ। প্রথম প্রথম এরকম হবে, আর যখন জপ ধ্যান করতে করতে শরীর মন আত্মা যখন শুদ্ধ হয়ে যাবে তখন আর এরকম হবে না, হতে পারে না। কারণ ঘুম মানে কি? ঘুম হচ্ছে একটা তমগুণ। ঘুম কখন আসে? ঘুম আসে যখন আমাদের শরীর মন ক্লান্ত হয়ে যায়। শরীর মন ক্লান্ত হয় কখন? যখন আমরা সারাদিন প্রচণ্ড পরিশ্রম করি তখন ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে আমরা ঘুমিয়ে পড়ি। কারণ সারাদিন যখন পরিশ্রম করি তখন আমরা অ্যাক্টিভ থাকি, সেই অ্যাক্টিভ থেকে উৎপন্ন হয় তমগুণ, মানে আলস্য।
আলস্য ভাব চলে আসবে, মানে নিদ্রা অবস্থায় চলে যাওয়ার একটা ইচ্ছা হবে। আলস্য ভাব ঠিক না, ধরুন আমরা সারাদিন কাজকর্ম করছি, কাজকর্ম করতে করতে যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, ঠিক আছে, এই ক্লান্ত ভাবটাই হচ্ছে একটা তমগুণ। এই তমগুণকে কাটানোর জন্য আমরা কি করি? আমরা ঘুমিয়ে পড়ি। আর যেই আমরা ঘুমিয়ে পড়ি তখন কি হয়? তখন উপর থেকে ঐশ্বরিক শক্তি আমাদের সহস্রাচক্র ভেদ করে আমাদের যে ক্লান্তি ভাব সেটা কাটাতে থাকে। আর এই ক্লান্তি ভাব কেটে যাওয়ার জন্য আমরা সকালে ঘুম থেকে উঠে খুব তরতাজা মনে করি। ঠিক আছে, এই হচ্ছে মূল কারণ। দু নম্বর কারণ হচ্ছে যেটা বলছি, যাদের রাতে ঘুম ভালো হয় না, তো তারা যখন জপ ধ্যান করতে বসে তো তাদের ঘুম চলে আসে, তাদের হাই চলে আসে এবং তাদের চোখ থেকে জল চলে আসে। এটাই স্বাভাবিক। চোখে জল দুভাবে আসে, এক হচ্ছে ঈশ্বরকে পাওয়ার ব্যাকুল ইচ্ছা, ভক্তি, এই কারণে চোখে জল চলে আসে। সেই চোখের জল আর প্রথম অবস্থায় জপ ধ্যান করার সময় যে চোখে জল, তার মধ্যে একটু ডিফারেন্স আছে। জপ ধ্যান করার সময় প্রথম অবস্থায় যদি চোখ থেকে জল বেরিয়ে আসে তাহলে কি হচ্ছে, ভেতর থেকে নেগেটিভিটিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা একটা লক্ষণ। তখন বারে বারে হাই ওঠে, চোখে জল বেরিয়ে আসে, ঘুম পায়। আরেকটা চোখের জল হচ্ছে আপনি জপ ধ্যান করতে করতে যখন একটা অ্যাডভান্সড লেভেলে চলে যাবেন, সেই সময় যে চোখে জলটা আসে সেই জলটা হচ্ছে একটু অ্যাডভান্সড লেভেলের জল। কেননা তখন আপনার মধ্যে কি আসবে যে কখন আমি আমার এই শরীর ছেড়ে প্রভুর সাথে মিলিত হব, তো এই কারণে চোখে জল চলে আসে। তো এই জলটা হচ্ছে অ্যাডভান্সড লেভেলের। তো এই পৃথিবীতে আমরা শরীর ধারণ করে এসেছি, এই শরীর ধারণ করা মানেই পরোক্ষভাবে একটা নেগেটিভিটি, কারণ আমরা নেগেটিভ ছিলাম বলেই শরীর ধারণ করে পৃথিবীতে এসেছি। এইটা একটা অ্যাডভান্সড লেভেলের নেগেটিভিটি থেকে মুক্তি পাওয়ার জন্যই আমাদের এই কান্না। তো সুতরাং চোখ দিয়ে যে জল ঝরে, এটা অ্যাকচুয়ালি ভেতরের আত্মার উপর যে একটা নেগেটিভ আস্তরণ, একটা ময়লা আবর্জনার আস্তরণ পড়ে থাকে, সেটা ধুয়ে মুছে সাফ হয়ে চোখের জল হয়ে বেরিয়ে যায়। এই কারণেই আমরা কান্নাকাটি করি। আমরা এমনি সাধারণ জীবনযাপনে অনেক সময় কান্নাকাটি করি, দুঃখ পেয়ে কান্নাকাটি করি, অনেকে একটুতেই কেঁদে ফেলে। এইগুলো আর কিছুই না, এটা হচ্ছে আত্মার উপরে যে আবরণ, তমগুণের আবরণ, সেটা ওয়াশ আউট হয়ে চোখের জল হয়ে বেরিয়ে যায়।
ঠিক আছে, তাহলে কি হলো? তাহলে তো একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলাম যে ঐশ্বরিক শক্তি যখন সহস্রার চক্র ভেদ করে আমাদের শরীরের ভেতরে প্রবেশ করতে থাকে তখন কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। জাগ্রত হয়ে আমাদের শরীরের যা চক্র আছে চক্রগুলোকে ওয়াশ আউট করতে থাকে, মানে চক্রের যে নেগেটিভ কণাগুলো সেই কণাগুলো ওয়াশ আউট হয়ে উপরের দিকে উঠে যায়। ঠিক আছে, একটু হালকা হয়ে উপরের দিকে উঠে যায় শরীর ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য। তো সুতরাং শরীর ছেড়ে বেরিয়ে যাওয়ার পথ কোনটা? পথ হলো মুখ, চোখ। তাই চোখ দিয়ে জল আকারে বেরিয়ে পড়ে এবং মুখ দিয়ে হাই উঠতে থাকে এবং ঘুম, আমাদের একটা তন্দ্রালু অবস্থা চলে আসে, যাতে করে সেই ঐশ্বরিক শক্তি আমাদের নেগেটিভ পার্টিকেলগুলোকে, কণাগুলোকে ধ্বংস করতে পারে। সেই জন্য আমরা ঘুমাতে চাই। এটা যখন আমরা সাধারণভাবে ঘুমাই সেটাও একই অবস্থা, এবং যখন আমরা জপ ধ্যান করার সময় যে ঘুমাই সেটাও একই অবস্থা। সেই নেগেটিভ এনার্জিগুলোকে ধ্বংস করার জন্য আমরা ঐশ্বরিক শক্তিকে স্বাগত জানাই এবং আমরা পুরোপুরি রেস্টে চলে যাই, যাতে সেই ঐশ্বরীয় শক্তি নেগেটিভিটিগুলোকে ঠিকঠাকভাবে সরিয়ে দিতে পারে, ধ্বংস করতে পারে। ঠিক আছে। আর দু নম্বর, যাদের ঘুম ভালো মতন হয় না তাদের ঘুম চলে আসে, জপ ধ্যান করার সময় এটা হয়, ঘুম চলে আসে, হাই চলে আসে, চোখে জল চলে আসে। তিন নম্বর, যারা খাদ্য গ্রহণ করার পরে জপ ধ্যান করতে বসে তাদেরও ঘুম চলে আসে, আর এটা স্বাভাবিক, কারণ আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন আমাদের সমস্ত শক্তি খাদ্যকে ডাইজেস্ট করার কাজে লিপ্ত থাকে, যার ফলে কি হয়, আমাদের মস্তিষ্ক সংলগ্ন যে এনার্জি, সেই এনার্জি কমে যায়। এনার্জি কমে যাওয়ার ফলে কি হয়, সেই কারণেও আমরা ক্লান্ত হয়ে পড়ি, মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, সেই কারণেও ঘুম চলে আসতে পারে। ঠিক আছে, এই কারণেই কিন্তু খাওয়ার পরে ঘুম চলে আসে। ঠিক আছে। আর ঘুম পাওয়ার আরও একটা কারণ হচ্ছে আমরা আমাদের মনটাকে বিভিন্ন জায়গায় ব্যস্ত রাখি, আর যখনই আমরা জপ ধ্যান করি তখন আমরা সেই জায়গা থেকে মনকে তুলে একটা জায়গায় আনার চেষ্টা করি। তো মন যে জায়গায় আনার চেষ্টা করি সেই জায়গা থেকে সামান্য সরে গেলে মন কিন্তু অবলম্বন হারিয়ে ফেলে, মন অবলম্বন হারিয়ে ফেলে ক্লান্ত হয়ে পড়ে, যার জন্য আমরা ঘুমিয়ে পড়ি। তো মন বিভিন্ন বিষয়ে ঘোরাফেরা করে, যেমন বাজারে যাব, রান্না করব, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসব, এই কাজটা করব, সেই কাজটা করব। তো সুতরাং সেই সব জায়গা থেকে মনকে সরিয়ে একটা জায়গায় আনার চেষ্টা করি, মানে কনসেন্ট্রেট করি।
ধরুন কোনো ছোট্ট একটি আলোর বিন্দুতে মন কনসেন্ট্রেট করছি, সুতরাং এইসব বাদবাকি যেসব বিষয় সেখান থেকে মনকে তুলে এনে সেই আলোক বিন্দুতে কনসেন্ট্রেট করার চেষ্টা করছি। সেই আলোক বিন্দু থেকে মন যখন সামান্য সরে যায় তখনই কিন্তু মন অবলম্বন হারিয়ে ফেলবে। সুতরাং অবলম্বন যেই হারাবে মন কিন্তু ক্লান্ত হয়ে পড়বে, আর মন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে, অর্থাৎ ঘুম চলে আসবে। এটাও একটা কারণ। তিন নম্বর কারণ হচ্ছে আমরা যখন জপ ধ্যান করি আমরা কিন্তু সজাগ সতর্ক হয়ে ধ্যান করি না, যার ফলেও কিন্তু ঘুম চলে আসতে পারে এবং তীব্র একটা আকাঙ্ক্ষাও থাকে না, যার কারণেও কিন্তু ঘুম চলে আসতে পারে, হাই উঠতে পারে ইত্যাদি ইত্যাদি। আরও একটা কারণ, আমরা যেই ঘরে ঘুমাই সেই ঘরে যদি জপ ধ্যান করি তাহলেও কিন্তু আমাদের ঘুম চলে আসতে পারে জপ ধ্যানের সময়, ঠিক আছে? কারণ ওখানে আমরা ঘুমাই, তো প্রতিদিন ঘুমাই যখন, সেখানে একটা ঘুমের এনার্জি প্লে করতে থাকে, কাজ করে। সুতরাং ওই জায়গায় যদি আমরা জপ ধ্যানে বসি তাহলেও কিন্তু আমাদের একটা ঘুম চলে আসার সম্ভাবনা চলে আসে, ঠিক আছে? তো আমি অনেকগুলো কারণ বলে দিলাম যে জপ ধ্যানে বসলে আমাদের ঘুম কেন পায়, হাই কেন ওঠে, চোখে জল কেন চলে আসে, তো এইগুলো হচ্ছে কারণ। আর একটা হচ্ছে আমরা যখন জপ ধ্যান মুখে মুখে বা অন্তরে করি তখনও কিন্তু ঘুম চলে আসতে পারে, কারণ এখানেও কিন্তু আমরা কোনো বিষয়ে সতর্ক হতে পারি না। ধরুন আমরা যখন মালাতে জপ করি বা জপমালা নিয়ে জপ করি, সেই সময় মালার প্রতি মনের একটা কনসেন্ট্রেশন থাকবে, মনের একটা পার্ট থাকবে, সেই কারণে কিন্তু সেই সময় আমাদের ঘুম নাও আসতে পারে, ঠিক আছে? তো এই হলো মোদ্দা কথা, এইসব কারণে ঘুম আসে। এবারে জপ ধ্যানের সময় ঘুম যাতে না আসে সেই বিষয়ের উপরে বলছি, ঠান্ডা জলের ঝাপটা দেবেন, ঠিক আছে? যখন ঘুম চলে আসবে তখন চোখে মুখে একটু ঠান্ডা জলের ঝাপটা দেবেন। আচ্ছা, তাও যদি ঘুম চলে আসে একটু পায়চারি করবেন। আরও একটা কথা বলছি, আমরা প্রতিদিন যদি কিছু না কিছু যোগাভ্যাস করি তাহলে শরীরটা তরতাজা থাকবে, তার ফলে ঘুম আসবে না। আমাদের কি হয় বলুন তো, আমাদের অর্ধেক শরীর তরতাজা থাকে, অর্ধেক শরীর তরতাজা থাকে না, মানে অর্ধেক শরীর তরতাজা, অর্ধেক শরীর আলস্য, যার ফলে আমাদের ঠিক মতন ঘুমটাও হয় না, ঠিক মতন ধ্যানটাও হয় না। যেই মানুষ প্রপার পরিশ্রম করে সেই মানুষ কিন্তু একটা সময়ের পরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু আমাদের কি হয় বলুন তো, আমরা প্রপার পরিশ্রম করি না, যার ফলে আমরা যখন ঘুমাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি না, একটা অভ্যাসবশত ঘুমিয়ে পড়ি। যারা একটা সময় পর্যন্ত কঠোর পরিশ্রম করে তাদের ঘুমটা কিন্তু ডিপ ঘুম হয়, কারণ তারা ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্ত হয়ে যাওয়ার জন্য তাদের ঘুমটা ডিপ হয়, কারণ তাদের ঘুমাতেই হবে। আর আমরা কি করি, আমরা একটা অভ্যাসবশত ঘুমাই, সেই পরিমাণে সারাদিনে কঠোর পরিশ্রম করি না, অর্ধেক ঘুম হলো অর্ধেক ঘুম হলো না, ঠিক আছে। এই অবস্থায় যখন আমরা ধ্যানে বসি, হ্যাঁ, সেই কারণেও কিন্তু আমাদের একটা ঘুম চলে আসে আলস্যতা থেকে, ঠিক আছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এভরিডে যথেষ্ট পরিমাণে যোগাভ্যাস, যোগ ধ্যান, শরীর চর্চা, দৌড়াদৌড়ি, পরিশ্রম এগুলো করতে হবে, যার ফলে আমরা ক্লান্ত হয়ে একটা সময়ের পরে গভীর নিদ্রায় চলে যেতে পারি, ঠিক আছে। তো আরও একটা জিনিস করবেন, জপ ধ্যান করার আগে একটু অনুলোম বিলোম প্রাণায়াম করে নেবেন। হ্যাঁ, এটা করলে পরে জপ ধ্যানে বসলে ঘুম আসবে না সহজে। পরের পয়েন্ট হচ্ছে সাত্ত্বিক আহার করবেন, বেশি নেশাভান করবেন না। নেশাভান করলে কি হয়, আমাদের একটা আলস্য চলে আসে, যার ফলে আমরা যখন জপ ধ্যানে বসি আমাদের ঘুম চলে আসে, হাই ওঠে ইত্যাদি ইত্যাদি। এছাড়া আমাদের পরমপিতা পরমাত্মার কাছে একটা প্রে করতে হবে, প্রার্থনা করতে হবে, যাতে আমরা যখন জপ ধ্যানে বসি তখন আমাদের ঘুম না আসে। এবং যখন আমরা জপ ধ্যানে বসি তখন যদি আমাদের আকাঙ্ক্ষা, পরমপিতাকে পাওয়ার আকাঙ্ক্ষা যদি তীব্র থাকে, তাহলেও কিন্তু আমাদের ঘুম আসে না বা ঘুম আসবে না বা ঘুম আসার সম্ভাবনা কম থাকবে। উদ্দেশ্য ছাড়া যদি আমরা জপ ধ্যানে বসি তাহলে কিন্তু আমাদের আলস্য চলে আসবে, ঘুম চলে আসবে। আর উদ্দেশ্য নিয়ে যদি আমরা ধ্যান করতে বসি তাহলে কিন্তু আমাদের ঘুম আসবে না। বেশি করে জল খেতে হবে, বেশি করে জল খেতে হবে, কারণ জলের ঘাটতি কম হলে শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, যার ফলে ঘুম আসতে পারে। এবং যে সকল খাদ্য শরীরে অক্সিজেন যোগায় সেই সকল খাদ্য গ্রহণ করতে হবে এবং যত পারবেন পরিবেশের সাথে, গাছপালার সাথে সময় কাটানোর ইত্যাদি করলে কিন্তু শরীর তরতাজা থাকবে, যার ফলে জপ ধ্যানের সময় ঘুম আসবে না বা হাই উঠবে না, ঠিক আছে। আর জপ ধ্যান করার সময় যদি মালা নিয়ে জপ ধ্যান করেন তাহলে কিন্তু একটা সতর্কতার কারণে ঘুম নাও আসতে পারে। তো জপ ধ্যান করার সময় কেন ঘুম আসে, হাই ওঠে, তার একটা কারণ, তার কারণ এবং তার প্রতিকার। তো যাদের এরকম ঘুম চলে আসে জপ ধ্যানের সময় তারা এই প্রতিকারগুলো করবেন। এর মধ্যে মূল কারণ যেটা সেটা আমি বলে দিয়েছি, শরীরের ক্লান্তি।
এবং ওই জপ ধ্যান করার সময় চক্রগুলো পরিষ্কার হওয়ার একটা প্রসেস থাকে এবং চক্রগুলোর নেগেটিভ কণাগুলো উপরের দিকে উঠে যায় এবং নেগেটিভ কণাগুলো উপরের দিকে উঠতে উঠতে মাথার মধ্যে চলে আসে, যার ফলে আমাদের ঘুম চলে আসতে বাধ্য। এটা প্রথম প্রথম হবে, আর দীর্ঘদিন জপ ধ্যান করতে থাকলে এইসব আস্তে আস্তে চলে যাবে। যখন আমাদের শরীরের নেগেটিভিটিগুলো সরে যাবে, দিব্য আগুনে পুড়ে ছাই হবে, তখন আর ঘুম আসবে না, ঠিক আছে? এবং শরীর মনকে তরতাজা রাখার যে খাদ্য খাবার সেগুলো খাবেন এবং শারীরিক ব্যায়াম করতে হবে, উপযুক্ত পরিশ্রম করতে হবে। শরীরটাকে সারাদিনে যদি উপযুক্ত পরিশ্রম করাতে পারেন তাহলে কিন্তু প্রপার ডিপ ঘুম চলে আসবে। দেখবেন যদি ক্লান্তিটা আসে না, তাহলে ঘুমটা কিন্তু খুব ডিপ হয়, আপনারা দেখবেন ভালো করে। আর যদি শরীর যদি ক্লান্ত না হয় তাহলে কিন্তু একটা ওই আধ ঘুম অবস্থা থাকে, তার জন্য সারাদিন দেখবেন একটা ঝিমুনি ঝিমুনি একটা ভাব থাকে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত থাক, সকলে খুব ভালো থাকবেন। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তাদেরও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন যাপন করবেন। আজ আসি, টাটা।